শখের বশে যারা ব্রেসলেটে রত্ন পাথর ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ ব্রেসলেটে আপনি পাথর ব্যবহার করলে সেটি কতটুকু উপকার পাবেন এবং কতটুকু উপকার পাবেন না, এবং ব্রেসলেটে আপনি কী ধরনের রত্ন পাথর ব্যবহার করলে সবচেয়ে ভালো উপকার পাবেন সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা। কাজেই ভিডিওটির সাথে থাকুন এবং এই বিষয়গুলি ভালোভাবে জেনে নিন, তাহলে একটা ব্রেসলেট পরে আপনি সেখান থেকে সর্বোচ্চ উপকার লাভ করতে পারবেন। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রেসলেট। আমরা অনেকে রত্নপাথর ব্যবহার করি আংটিতে, ব্রেসলেটে। এখন আংটিতে আপনি কি ধরনের রত্নপাথর ব্যবহার করবেন এবং ব্রেসলেটে আপনি কি ধরনের রত্নপাথর ব্যবহার করবেন। অনেকে আমরা করি কি, আংটির যে রত্নপাথর এগুলি আমরা ব্রেসলেটে পরি বা বাজু বানিয়ে পরি। আসলে এই বাজু বানিয়ে বা ব্রেসলেট পরে আপনি সেই রত্নপাথর থেকে কতটুকু উপকার পাবেন, কতটুকু উপকার পাবেন না, সেটি কিন্তু জানা অবশ্যই প্রয়োজন রয়েছে। আমাদের নয়টি রত্ন রয়েছে, নয়টি গ্রহ রয়েছে। এখন এই নয়টি রত্নের ব্যবহারের যে নিয়ম সেটি হচ্ছে আপনার আঙ্গুলে, অর্থাৎ আপনার প্রতিটি গ্রহের যে অবস্থান সেই অবস্থানের উপরে আপনার আংটি পরতে হবে। এখন বলতে পারেন যে হাতের আঙ্গুল তো পাঁচটা আর গ্রহ রয়েছে নয়টা, আর বেশিরভাগে আমাদের চারটি আঙ্গুলেই রত্নপাথর ব্যবহার করা হয়ে থাকে, বাকি একটিতে ব্যবহার করা হয়ে থাকে না। আর তাহলে এই চারটি আঙ্গুলে কিভাবে নয়টি রত্ন ব্যবহার করবেন? দেখেন, সেক্ষেত্রেও আপনার অপশন রয়েছে। যেমন একটি আঙ্গুলে দুটি রত্ন ব্যবহার করতে পারেন। সেটা কিভাবে? সেটি হচ্ছে আপনার গ্রহের সাথে গ্রহের যে মিত্রতা রয়েছে সেই অনুযায়ী সেই আঙ্গুলে আপনি অন্য রত্ন পরতে পারবেন। যেমন আমরা রুবি পাথর এখানে পরি, অর্থাৎ অনামিকা আঙ্গুলে ব্যবহার করি। এখন এই অনামিকা আঙ্গুলে আমরা রুবি পাথর ব্যবহার করি। এখন এখানে আপনি আর কি পাথর ব্যবহার করতে পারবেন? এখানে রুবির অর্থাৎ রবি গ্রহের যে মিত্র গ্রহগুলি রয়েছে, যেমন পোখরাজ পাথর ব্যবহার করতে পারবেন, প্রবাল পাথর ব্যবহার করতে পারবেন, ইচ্ছা করলে আপনি মুক্তাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন এখানে আপনি গোমেদ ব্যবহার করতে পারেন, নীলা ব্যবহার করতে পারেন, আপনি ক্যাটসাই ব্যবহার করতে পারেন, অনেকে ক্যাটসাই এঙ্গুলেও ব্যবহার করেন। তাহলে এখানে আপনি একটি আঙ্গুলে দুটি রত্ন ব্যবহার করতে পারেন। এভাবে আপনি চারটি আঙ্গুলে নয়টি গ্রহের রত্নই আপনি ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন হাতে পরা কতটুকু যুক্তিযুক্ত আর ব্রেসলেটে বা বাজুতে কতটুকু যুক্তিযুক্ত। এখন কথা হচ্ছে আপনার রত্নপাথর আঙুলে পড়লে যতটুকু আপনার শরীরের সাথে টাচ থাকবে, সেটি কিন্তু আপনি ব্রেসলেট বানিয়ে পরলে সেটুকু টাচ থাকবে না। সেক্ষেত্রে আপনার কিছুটা উপকারের ব্যাঘাত ঘটতে পারে। আবার অনেকের বাজু বানিয়ে পরলে দেখাচ্ছে সে বাজুটা অনেকের কাছে অসহ্য লাগে বা আর সেটি অনেক সময় নিচে নেমে আসে বা সমস্যার সৃষ্টি করে। এই জন্য অনেকে সেই বাজু বানিয়ে পরে উপকার পায় না। এখন আপনি বাজু বানাবেন, কি রত্ন দিবেন? আমি বলেছি যে রত্ন পড়তে গেলে অবশ্যই দুটি পক্ষের রত্ন দেখতে হবে, শনির গ্রুপ এবং রবির গ্রুপ, এই রত্নগুলি দেখতে হবে যে কোন গ্রুপের কোন রত্ন আপনি ব্যবহার করছেন। এখন আমি যে কথাটি আপনাদের বলবো সেটি হচ্ছে, আসলে রত্ন পাথর দিয়ে বাজু বানিয়ে পড়লে আমার মনে হয় না আপনি সেইভাবে উপকার পাবেন, বা ব্রেসলেট বানিয়ে আপনি পড়লে সেভাবে উপকার পাবেন। কারণ আঙুলে যেভাবে আপনি উপকার পাবেন সেটি কিন্তু বাজুতে বানিয়ে পড়লে আপনি সেই উপকারটা পাবেন না। আমি জানি না, আপনারা যারা ব্যবহার করছেন তারাই জানেন কতটুকু উপকার পেয়েছেন বা পাননি। এখন আমি বলবো যে ব্রেসলেটে আপনি আসলে কোন পাথর ব্যবহার করবেন। আসলে ব্রেসলেট যারা পরেন, ব্রেসলেট আসলে স্বাভাবিক একটু লুজ থাকে, কারণ এটি একটু লুজ থাকলে পরে একটু স্টাইলিস্ট লাগে। যারা স্টাইলিস্ট রয়েছেন, যারা রত্নপাথর দিয়ে ব্রেসলেট বানিয়ে পরতে চান, তাদেরকে বলবো যে রত্নপাথর ব্যবহার করতে গেলে আপনি তো লুজ বানিয়ে পরবেন ঠিক আছে, কিন্তু কোন পাথরগুলি ব্যবহার করবেন সেটি আপনার অবশ্যই জানা প্রয়োজন রয়েছে। আমি কোনো একটি ভিডিওতে বলেছি যে তিনটি রত্ন ব্যবহার করলে আপনার সৌভাগ্য অবশ্যই খুলে যাবে, আপনার জীবনের অনেক সমস্যাই সমাধান হয়ে যাবে, তাতে কোনো রত্ন পাথরের প্রয়োজন নেই। এখন আপনার প্রবাল বা রুবি, ফোকরাস এগুলি ব্যাসলেট বা বাজুতে না পরাই সব সময় ভালো, আমি এটা মনে করি। এছাড়া মানে রত্ন পাথর যেগুলি, রত্ন পাথর ছাড়া অন্য যে পাথরগুলি রয়েছে, যেমন ওপেল রয়েছে, আপ আপনার দেখা যাচ্ছে ফিরোজা রয়েছে, আকিক রয়েছে, এগুলি আপনি যদি ব্যাসলেটে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি সেখান থেকে আপনি ভালো উপকার লাভ করতে পারবেন। কারণ এই ব্যাসলেটে আপনার ফিরোজা, তারপরে ওপেল এবং আকিক, এই তিনটি পাথর কিন্তু সবচেয়ে বেশি উপকার করে থাকে এবং দেখতেও ভালো লাগে। যেমন আমি এই যে ব্যাসলেটটি বানিয়েছি আকিক পাথর দিয়ে এবং ফিরোজা পাথর দিয়ে, তো এটি কিন্তু আমাকে যথেষ্ট হেল্পফুল করছে, যথেষ্ট সাহায্য। কারণ যেদিন থেকে আমি পড়েছি সেদিন থেকে আমি যথেষ্ট ভালো মনে করেছি। আসলে যে কোনো রত্ন বিশ্বাস করাটা ঠিক না, তারপরেও আমি বলবো এটা থেকে আমি যথেষ্ট উপকার পাচ্ছি, মনে হচ্ছে যে না কিছুটা ইমপ্রুভ আমার দেখা দিচ্ছে। কারণ যে কোনো জিনিসই নিজে থেকেই বোঝা যায়। এই জন্য আপনার যদি ফিরোজা, আকিক বা ওপেল এই তিনটি পাথর একসাথে মিলিয়ে যদি আপনি একটি বাজু তৈরি করে পড়তে পারেন, আমি মনে করি আপনি সেখান থেকে অবশ্যই শুভফল লাভ করতে পারবেন। কিন্তু আপনি যদি রুবি, ফোকরাস, প্রবাল বা মুক্তা বা নীলা এগুলি যদি পড়েন, এগুলি থেকে আসলে কখনোই বেশি ভালো উপকার লাভ করতে পারবেন না। রত্ন পাথর মানে গ্রহের যে পাথরগুলি, সেটি আংটিতে যতটুকু উপকার করবে, আপনার বাজু বা ব্যাসলেটের ততটুকু উপকার কখনোই করবে না। এটি আপনার অবশ্যই স্মরণ রাখতে হবে। কাজেই আপনাদের জন্য আমার উপদেশ, যদি আপনারা এরকম সুন্দর ব্রেসলেট বানিয়ে ব্যবহার করতে চান বা শখ করতে চান বা শখ পূরণ করতে চান, তাহলে আপনারা এ ধরনের রত্নপাথর ব্যবহার করবেন। অবশ্যই সেখান থেকে ভালো ফল পাবেন এবং দেখতেও ভালো লাগবে। দেখেন আমার যে ব্রেসলেটটা বানিয়েছি, অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো লাগবে আমি বিশ্বাস করি। তো এরকম ব্রেসলেটও যদি আপনারা বানাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদের এরকম ভালো ভালো ব্রেসলেট তৈরি করে দিতে। ব্রেসলেটেরও কিন্তু অনেক উপকার আছে, শুধু ব্রেসলেট পরলেও উপকার আছে, কিন্তু কোন ধরনের ব্রেসলেট পরলে উপকার পাবেন সেটিও আপনাদের আমি কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। কারণ গোল্ড কালার, এই গোল্ড কালার বা সিলভার কালার, এটি কিন্তু মানুষের জীবনে যথেষ্ট বেনিফিটেড।
এটি হচ্ছে চাইনিজ নিউমোলজি অনুসারে আপনার যেটাকে বলা হয় লুসু গ্রিড, সেই অনুসারে আপনার দেখাচ্ছে শুক্র এবং কেতু এই গ্রহের কিন্তু খুব উপকারী একটি মানে প্রতিকার, সেটি হচ্ছে ব্যাসলেট। ব্যাসলেটটি কিভাবে পরবেন সেটি আমি আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে আমি বলবো। দেখেন গোল্ড কালারের ঘড়ি, আমরা যে গোল্ড ঘড়ি, এটি কিন্তু অনেক উপকারী। সিলভার কালারের ঘড়ি, এটিও অনেক উপকারী। কিন্তু কখন পরবেন, কোন গ্রহের জন্য পরবেন এবং কোন গ্রহের সমস্যা থাকলে এটি পরলে আপনি উপকার পাবেন সেটি আপনার জানতে হবে। জানলে অবশ্যই আপনি সেই অনুযায়ী একটি ঘড়ি ব্যবহার করলে আপনি সেখান থেকেও অনেক বেনিফিট পাবেন। মানে প্রত্যেকটি জিনিসই কিন্তু মানুষের উপকারের জন্য, কিন্তু সেটি ব্যবহার পদ্ধতি আমাদের জানতে হবে। জানলে পরে আপনি ছাইও অনেক সময় আপনার স্বর্ণতে পরিণত হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিও থেকে কিছু বুঝতে পারেন, জানতে পারেন এবং আপনার জীবনে কাজে লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।